একটা কথা ভেবে বারবার অবাক হয়ে যাই, আর এই অবাক হওয়া হয়তো জীবনেও ফুরোবে না, একজন মানুষ এত সুন্দর কিভাবে হতে পারে, কিভাবে এত সুন্দর হতে পারেন একজন মানুষ। মেগাস্টার শাকিব খানকে কি দেখতে লাগছে। মেরিল প্রথম আলো পুরস্কার তিনি নিতে গেছেন, অ্যাওয়ার্ড শোটিতে তিনি গেছেন এবং তাকে যেরকম দেখতে লাগছে, আমার মনে হয় প্রত্যেকজন মানুষ তার এই সুদর্শন রূপে পাগল হয়ে যাবে, মোহিত হয়ে যাবে। মেয়ে ছেলে সকলের নির্বিশেষে এই রূপের প্রেমে পড়তে বাধ্য। এত সুন্দর দেখতে একজন মানুষকে। এবং অ্যাট the same time আমি ফারজানা সান দিদির কথা বলতে চাই, এত ভালো কস্টিউম, এত সুন্দরভাবে মেগাস্টারকে প্রেজেন্ট করা, ফ্যাবিউলাস, জাস্ট ফ্যান্টাস্টিক। মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড শোতে গিয়ে চলছে তাণ্ডবের প্রমোশন, তাও আবার তুফানের গান দিয়ে। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি রায়হান রাফি তিনি নিজেও উপস্থিত। Oh my god, oh my god, ভাই আলাদাই লেভেলের ব্যাপার। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা এতক্ষণে সবাই জেনে গেছো যে মেগাস্টার শাকিব খান তিনি ইতিমধ্যেই মেরিল প্রথম আলো যে পুরস্কার, যে অ্যাওয়ার্ড শো, সেখানে তিনি উপস্থিত হয়ে গেছেন। এবং আমি অলরেডি স্ক্রিনে একটি রিল ভিডিও অ্যাটাচ করছি, যে রিল ভিডিওটা আমরা ফারজানা সান দিদির ইনস্টাগ্রাম থেকে নিয়েছি, সেখানেই তোমরা দেখতে পাবে। আমি ব্যাকগ্রাউন্ডটা মিউট করে দিলাম, ব্যাকগ্রাউন্ডে তুফানের গান চলছে। হ্যাঁ, তুফান প্রলয়ে তুফান আসছে হে তুফান থামাবে তুফান, ওই গানটা চলছে। হ্যাঁ, আর আমরা দেখতে পাচ্ছি মেগাস্টার শাকিব খান তিনি এই স্টেজে বাটারফ্লাই পোজটা, যেটা আমরা তাণ্ডবের টিজারে দেখতে পেয়েছি, সেই পোজটা উনি করছেন এবং কো ডান্সার্সরা সবাই মাঙ্কি মাস্ক পরে আছে। মাঙ্কি মাস্ক পরে আমরা দেখতে পাচ্ছি, তার মানে এখান থেকে বুঝতে পারছো তাণ্ডবের কি সুন্দর একটা প্রমোশন এই মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড শোতে গিয়ে হয়ে গেল। কি দারুণ একটা ব্যাপার, যদিও মেগাস্টারের কোনো প্রমোশন তো লাগে না। আচ্ছা, এটার সঙ্গে সঙ্গে একটা কথা বলি, আমি জানি না কার কোন পেজ, কার কোন গ্রুপ, কি ইত্যাদি ইত্যাদি, কি কোন ছেলে কার দলে কার টিমের, আমার এসব জানার দরকার নেই। আমরা Sarod Music Ventures team individually কাজ করি। কারোর থ্রু দিয়ে আমাদের কাছে এরকম কোনো রিকোয়েস্ট যদি আসে যে মেগাস্টার শাকিব খানের এই টপিকটা নিয়ে ভিডিও বানাও, এই টপিকটা নিয়ে ভিডিও বানাবে না, এরকম কোনো রিকোয়েস্ট আমাদের কাছে যেন প্লিজ না আসে। কেননা আমরা মেগাস্টার শাকিব খানের সিনেমা ছাড়া বা তার সিনেমা কেন্দ্রিক কিছু ছাড়া জিন্দেগিতে কিছু নিয়ে আলাপ আলোচনা করিনি আমাদের চ্যানেল থেকে, জীবনে যেন না করতে হয় আমাদেরকে। সো কেউ আমাদেরকে এই অ্যাডভাইসটা কেউ প্লিজ দিতে আসবেন না যে এটা নিয়ে ভিডিও করুন আর এটা নিয়ে করবেন না, কারণ এই ইতিমধ্যেই আমাদের কাছে বেশ কিছু মেসেজেস এসছে, পার্টিকুলার কারোর একটি গ্রুপ থেকে সেই মেসেজ আমাদের কাছে এসছে, যে ভাইয়েরা মেসেজ করেছে তারাই বলছে সে তার গ্রুপ থেকে বিলং করে বা টিম থেকে বিলং করে, যাতে আমরা মেরিল প্রথম আলো নিয়ে কোনো ভিডিও না তৈরি করি। মানে আমি বুঝতে পারলাম না, মানে what is going on, মানে আমি সিরিয়াসলি জানি না what is going on. Megastar Shakib Khan যেখানে নিজে পোস্ট করেছেন, যেখানে আমরা চারিদিকে রিল ভিডিও দেখতে পাচ্ছি, যেখানে মেগাস্টার শাকিব খানের একাধিক ছবি বেরিয়ে গেছে, তিনি মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড শোতে আসছেন, সেখানে আমরা যারা সিনেমা নিয়ে কথা বলি, মেগাস্টারের সিনেমা নিয়ে কথা বলি, তার এত বড় একটা সুন্দর একটা দিন নিয়ে আমরা কেন কথা বলবো না? মানে আমি বুঝতেই পারলাম না এই কারণটা কি। যাই হোক, কারোর অন্যান্য এজেন্ডা থাকতে পারে, but Sarod music ventures team সেখান থেকে বাইরে। আমি বরাবরই এটা বলে এসেছি যে আমরা মেগাস্টারের সিনেমা নিয়েই আলোচনা করি, আমরা এ বাদে আর কোনো কিছু নিয়ে আলোচনা করব না। That's why এই যে আজকে মেগাস্টার শাকিব খান অ্যাওয়ার্ড শোটিতে গেছেন, ওনাকে অত্যন্ত সুন্দর দেখতে লাগছে, এবং সেখানে যে তাণ্ডবের এত সুন্দর একটা প্রমোশন এবং মেগাস্টারের স্টেজ শো, যেভাবে তার পারফরমেন্সটা আমরা দেখতে পাচ্ছি, ফ্যাবিউলাস। আর মেগাস্টার শাকিব খান কোনো অ্যাওয়ার্ড শোতে গেলে ক্রেজ কিভাবে তৈরি হয়, এই ক্রেজিনেসটা প্রতিবার আমরা দেখেছি, আবারও একবার আমরা দেখলাম, আর ইন ফিউচার আবারও আমরা দেখব, এটা ডেফিনেটলি আশা রাখতে পারি। সো তাণ্ডব আসছে, কিন্তু তুফান টিমকে ডেফিনেটলি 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 অনেক thank you যে তুফানের মতন একটা ইন্ডাস্ট্রি হিট সিনেমা আগের বছর আমাদেরকে উপহার দেওয়ার জন্য। এইবারে সেম টিম তাণ্ডব আনছে, আমরা আশা রাখবো তুফানের রেকর্ডকেও ব্রেক করে ছারখার করে দিয়ে তাণ্ডব এগিয়ে যাবে তুফানের চেয়েও। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে? আর মেগাস্টার শাকিব খানকে কেমন লাগছিল ওই ব্ল্যাক কস্টিউমটাতে দেখতে? তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, এখানে এসকে লেখা, এসকের পেছনে আবার একটা পালক আছে, পাখির পালক, যেটা ব্ল্যাক কালারের, এবং উনি যে গগলসটা পরে আছেন এত সুন্দর দেখতে লাগছে, এত স্মার্ট, এত হ্যান্ডসাম, সব মিলিয়ে কি দারুণভাবে প্রেজেন্টেশন ওনার, মানে ফ্যাবিউলাস ব্যাপার, ফ্যাবিউলাস ব্যাপার। চলো শেষ করলাম ভিডিওটা। এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য ডেফিনেটলি কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।